নামটা
আরে ইয়ে অভিষেকের বিরুদ্ধে যে গিয়ে আমাদের দেরি চলেছে।
প্রতিকুর রহমান।
বলো তো কি ছেলে, কত সুন্দর ছেলে, সারা মেরে ফেলে দিল আগে, মেরে ফেলে দিয়ে আর মালিক বেঁচিয়ে রেখেছে বলে রয়েছে।
গুলি মেরে ওই নদীর ধারে ফেলে দিল।
ওই সব ছেলেদেরকে আমাদেরকে শ্যামপুরে পাঠাও দেখি, বলে পাঠাও শ্যামপুরে, ওই সব ছেলেদেরকে পাঠাও, দেখবে তুলে দিয়ে চলে যাবে। এখানে কলকাতা না, এখানে হচ্ছে আমাদের এলাকা, ভালো এলাকা। আর আমাদের এলাকা না খালি একটু ওই গরিব দুঃখী এলাকা তো, যার জন্য শালা এদিক ওদিক হয়ে গেছে, বুঝেছেন তো।
2026-এ কি কোনো সুযোগ রয়েছে উলুবেড়িয়া বিধানসভা, উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের 7টা বিধানসভার মধ্যে একটাও দখল করতে পারবে বামেরা?
নিশ্চয়ই পারবে, উঠে পড়া এখন দেখতে লাগবে। এখন তোকে প্রার্থী ঘোষণা করে দিয়ে কই দেয়াল লিখে কই প্রচার চালাতে দেখি, বাপ বাপ করে সরে সরে পালাবে।
আচ্ছা, মেন ব্যাপারটা হচ্ছে কি,
এখন দেখতে কই প্রার্থী ঘোষণা করে দিয়ে ও শুনেন, আগেকার আর দিন ও ধরে রাখলে হবে নি, আগেকার আর দিন আমাদের বামপন্থী ধরে রাখলে হবে নি।
2 মাস 1 মাস বাকি থাকতে
এখন প্রত্যেক বাড়িতে না, এখন আমরা বলেছিল মাকে বলতাম যে কি খাবো দাও, বুঝেছো? আর এখন বলবে কি দিয়ে খাবো দাও। এত ভালো মন্দ হচ্ছে তবু বলে কি দিয়ে খাবো দাও। আমরা না ওই জল দেওয়া ভাতের ফ্যান আমানিটা আমরা পেতাম নি, বুঝেছেন তো? আর এখন মাছ মাংস সবই পাচ্ছি, তবু বলবো কি দিয়ে খাবো দাও।
ঠিক কথা।
দিনটা এখন অনেক অনেক চেক হয়েছে, তবে আমার রাজনীতিও দিনটা পাল্টাতে হবে। কেন মেরুকরণ লেখে, কেন তোমার মুখ নিয়ে দাঁড়াবে নি বলো তো? কেন
না না, ঠিক কথাই, ঠিক কথাই।
আমি বলবো মুখ নিয়ে দাঁড়ানাই ভালো। এই মীনাক্ষী প্রধান মুখ্যমন্ত্রী হবে, একই মুখ করো, এই নিয়েই দাঁড়াও দেখি, চলো তো দেখি, ও সারা বুড়ো মাথাদের কোথাও ছাড়া দেখি বলো তো। Shatarup Ghosh, এই মীনাক্ষী মুখার্জি, এই তোমার দীপ্সিতা, এরা আর তোমার ইয়ে সায়ন, সুজন, এরা কি খারাপ ছেলে? এক নম্বর এক ফিটেস্ট লোক হচ্ছে আমার মীনাক্ষী মুখার্জি। ওর মতন মেয়ে নেই, ওর মতন নেতৃত্ব নেই।
হ্যাঁ, এবং লড়ার মতন লড়ছে যে ওকে যদি ওরম ভাবে বলে মনের Shatarup Ghosh ও ভালো প্রতিকূল
না, আমাদের ইয়েও ভালো, না আমার ইয়ে না প্রতিগুলো ভালো, সবাই ভালো, একদম A to Z যে 500 লোক, 500 যত ইয়ে আছে না, ওই যুব লিডার নেত্রী, ও সবাই ভালো, কিন্তু এক নম্বর লোক হচ্ছে মীনাক্ষী, তারপরে আমাদের দীপ্সিতা
ওদের ওদের আমাদের দীপ্সিতা ধরো ভালো, দীপ্সিতা ধরো সব ভালো গো, ওরা সব বড়
শালা নিজে আমার মেয়ের মতন লোককে আর অধীরপুরের মেয়ের মতন লোককে ওইরকম করে ওই কটু কথা বলা যায়, সব জায়গায় তোর শুনতেছে, তাদেরও তারাও শুনতে লাইভ শুনে।
সবাই শুনে, সব উনার চ্যানেল বামপন্থী যত এ আছে সব এনার চ্যানেল শুনে।
তাহলে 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 এই জিনিসটা তো খারাপ, মনে দুঃখ পাবেনি?
আর শুনলে কি বা মনে দুঃখ পাবেন এসব কথা শুনলে?
আমরা যত দুঃখ পাচ্ছি, বিকাশবাবুর এটা বলা ভুল হয়েছে,
কি কি একটা মানে তোমার এরম ঠিক নেই, মনোবল কমে যাবে।
যাই বলো বিকাশবাবুর ভুল হয়েছে। সে মনে জোর দিয়ে লেগেছে, আর তাকে বলতে যে এটা তার মনে না গামার দেখায়, আর সে গামার দেখাতে পার্টি করতে দিয়েছে আমাদের কি
আরে বাবা, আমার সে পারে, সে তার একটা শিক্ষিত বেটি করতে পারেনি, সে তো একটা কিছু করে খেতে পারতো। কেন আমাদের যুব সংগঠনে এসে ভালোবাসে পার্টিটাকে, তাই জন্য এসছে।
তার মনে হয় গামার কোনো ই নেই, আমি মনে করি।
ওইরকম করে বলা এরকম একটা এ
একটা ছেলে তুলতে পারিনি, একটা ছেলে তৈরি করতে পারিনি, একটা ছেলেকে ইয়ে করতে পারিনি, আর তারা লড়া হয়, মার খাচ্ছে, পুলিশের হাতে মার খাচ্ছে, ওর হাতে মার খাচ্ছে, তার হাতে মার, লোকের কাছে ধাক্কা খাচ্ছে, হ্যাঁ, তারা খারাপ হয়ে গেল। এই যে ধরুন আমাদের শ্যামপুরলে যে আপনি এই বলেছেন, অনেক অনেক মানুষের এই আপনার লাইফ শুনে, হ্যাঁ শুনে তো অনেকে অনেকে লাইফে শুনে নিশ্চয়ই তো বুঝতে পারবে। এবার যারা লাইভ দেখে তারা বুঝতে পারবে।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে এই বিকাশ বাবু যে এই মীনাক্ষীর ব্যাপারটা বললো না, আমার কিন্তু মনে কিন্তু আঘাত পেয়েছে। যাই বলো, কে আগে দাঁড়াবে? এই যে যুব ছেলেরা, তো আমার ছেলের বয়সী মেয়ের বয়সী ওরা, বুঝেছেন? হ্যাঁ, ওরা উঠে এই যে সব যুবরা উঠেছে, যুব নেতা বলো, যুব নেত্রী বলো, যাই বলো, এই মীনাক্ষী বলো আর তোমার এই বলো, এরা যা উঠেছে, মীনাক্ষীকে আমাদের এইখানে যদি শ্যামপুরে একবার আনা হয় আর কি, লোক ধরাতে পারবে, বুঝলেন তো? মীনাক্ষীর লোক ধরাতে পারবে নি, ভোটার
আচ্ছা।
লোকের লোক দরকার আছে, বহুত লোক হবে।
প্রচুর আছে। এই যে দুরকম তিন রকম, শুনুন, আমরা দুজন ব্যাটিং খেলতেছি, আপনি ব্যাট ধরেছেন সেদিকে, আমি এদিকে ব্যাট ধরেছি। এবার ওভার বাউন্ডারি করে নিচ্ছে কোথা কি বিজেপি, আচ্ছা বাউন্ডারি করে নিচ্ছে কি আইএসএফ করলি, কেমন? আর যেইগুলি সব দুস্থ মানুষ, গরিব মানুষ, কিছু মানুষ এই তৃণমূল মুখ, বুঝেছো? এই যে গরিব মানুষ তৃণমূলে চলে গেল কি ভয়েতে, এই আমার অমুক পেলে অমুক কেটে দিবে, তমুক পেলে তমুক কেটে দিবে, বুঝলেন তো? বামপন্থী ভোটগুনি দেখো, যাকে মারবো বলবো তাকে এক একাই মারবো। আমি যদি আপনাকে মারি, আমি একাই গিয়ে মারবো। সেই যে দুটো দল শক্তিশালী হয়েছে বলে যে দুটো দলকে একেবারে মারবে, মারতে পারবে না। তৃণমূলকে মারো, তৃণমূলকে মারো, আর বিজেপিকে মারো, বিজেপিকে মারো, এই দুটো গলিয়ে আঁকাআঁকি করলে কিছু হবে না।
আমার বক্তব্য এইটাই যে বিজেপি আমার ভেঙেই গেছে, বিজেপি থেকে আনার ডিউটিটা আমাদের। যে বিজেপি কেন করবি বাবা, তৃণমূল তৃণমূল আছে থাক, তৃণমূলকে মারতে বেশিক্ষণ লাগবে না, কিন্তু ওই বিজেপি মেরুকরণ ভোট করে, মেরুকরণ ভোট করে এদিকে আইএসএফ মেরুকরণ ভোটে চলে গেল, বিজেপি মেরুকরণ ভোটে চলে গেল। তাহলে এই মেরুকরণ ভোট করতে করতেই তো আমরা শেষ হয়ে যাচ্ছি। বিজেপি যাকে মারবো, বিজেপিকে আমাদের শত্রু, বিজেপিকেই মারতে যাবো আগে, তৃণমূলকে মারতে যাওয়া আমরা অ্যাকচুয়ালি দুজনকে মারতে পারবে না। যে এই যে ও সুভাষ চক্রবর্তী, এর নাম কেউ একবার বলে, সুভাষ চক্রবর্তী কত ভালো লোক ছিল, হ্যাঁ। আচ্ছা, এইদিকে অনিল বিশ্বাস কত ভালো লোক ছিল। অনিল বিশ্বাসের কথা আমি শুনতাম, আমাদের শ্যামপুরে মিটিং করতে এসেছে দু তিনবার। তো অনিল বিশ্বাসের একটা কথা এক বছর টাল সামলাতে যেত, লোকের একটা টাল সামলাতে যেত, যে এই কথাটা বলেছে মাথায় এমন ঘুরবে না, সত্যিকার সে লোক। নাটা মল্লিক হলে কি হবে, লোক কিন্তু জবরদস্ত রাজনীতি লোক ছিল, বুঝেছেন তো। বিমানবাবুর থেকে অনেক তীক্ষ্ণ বুদ্ধি ছিল। কিন্তু দেখো 60 বছর বয়স হলো, আমি খুব 9 বছর বেলার দিকে আমরা কৃষক আন্দোলন, এই ভাগ চাষি আন্দোলন, অমুক আন্দোলনের দ্বারা আমার লিপ্ত আছি, বুঝেছেন তো। আমার অনেক মার খেয়েছি, অনেক ছুটোছুটি পেয়েছি, আর আমরা অনেক লোককে ছুটেছি, অনেক কিছু করেছি। কিন্তু সেসব কথা এখন সব যে, এখন সব আগে সব যে উঠতির 78-এর পর থেকে যে উঠতির মুখ যারা রাজনীতি করেছে, সে রাজনীতি করা আর এখন দুদিনের রাজনীতি করা অনেক কঠিন ব্যাপার আছে, বুঝেছেন তো? এখন যারা ধরে আছে রাজনীতিটা তারাই হচ্ছে পারফেক্ট লোক, বুঝতে পেরেছেন তো,
কারেক্ট।
তাই না? দেখো 35 বছর ছিল, 35 বছর মেম্বার গেছে, এই যে গেছে গেছে, এই লেটার হয়েছে গেছে, এই যে, তখন সুদিনে দুদিনে কেউ নেই। যখন জ্যোতিবাবু যখন আমাদের এই ডুমুরজলা আর সবাই সব মিটিং ফিটিং করতে আমরা ডুমুরজলা এইসব আমরা গেছি, জ্যোতিবাবুর হাত ধরে তো গেছি আমি, ট্রেন থেকে নেবে একসাথে গেছি, বুঝেছো তো? এখন যা মিটিং মাটান যে যা যা একটা জ্যোতিবাবু বলতো, আমি সে এখনও সেই কথাটাই বলি যে মানুষের কাছে যেতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে, বাড়ি বাড়ি পৌঁছাতে হবে। কে কার কথা নেবে বলো দেখি? বাড়ি বাড়ি না মানুষের কাছে না গেলে তুমি কিছু মানুষের বুঝতে পারবে না। আমার জ্বর হয়েছে কি, আমার পাতলা পায়খানা হয়েছে কি না কি হয়েছে, নাহলে বুঝতে পারবে না। দূর থেকে আমি মাঠ থেকে হেঁটে হেঁটে চলে গেলুম, ওই রাস্তা থেকে হেঁটে হেঁটে চলে গেলুম, কিছু লোক জন নিয়ে মানুষের পাড়ার ভিতরে রুম নি, মানুষের কাছে গেলুম নি, কি করে অত ভোট আদায় হবে, কি করে ভোট হবে? মানুষের দুঃখ কষ্টটা দেখতে হবে। আমাদের লিডারদেরকে আমরাও বলি, আমি তো ভাবি যে একটা এই মেদিনীপুর বলো, 24 পরগনা বলো, কলকাতা লাগোয়া যারা, তাদের একটা ভোটারের যা দাম আর কি আমাদের লিডারের তার দাম নেই।
আমি মনে করি
<laughs>
বাস্তব কথা। আমিও বিভিন্ন বহুত জায়গা ঘুরি, একটা লিডারের দাম এখানকার একটা লিডারের দাম একটা সে ওখানকার ভোটারের দাম, আমি মনে করি তারা যা পা ধরে। কিন্তু সেটা কথা নাই, আমাদের গণ আন্দোলন ফন্দোলন এইসব উঠে গেছে একটু, বুঝলেন তো? এখন কি জানেন তো, একটুতে এরা হচ্ছে, এরা তৃণমূল ক্ষমতায় যারা যতক্ষণ আছে আর কি, এরা খালি কেস মামলা উঠা সেটা করে ফেলে, তো মানুষের একটু ভয়ও আছে, বুঝলেন তো? আর আমাদের আমলে কিছু কারো কি ভালোভাবে আমরা মানুষকে দিন দিন গুজরান করতে দিয়েছি, কিন্তু কোনো কেস মামলা ফেস মামলা কারো করেছি আমরা? করিনি। আর একটুতেই কেস চেপে দিচ্ছি। যা আর কি বলবো, আমাদের এই যুব ছেলেদের, যুব নেত্রীদের কিছু বলতে মানা করো, মনে কষ্ট হয়, আমার মনে দুঃখ হয়। ওরা আজকে এই পথে লেবেছিল বলে, ওরা এই যে দাঁড়িয়েছিল বলে, এরা পথে লাফ দিয়ে বলে, এরা এই ধরুন এই যে এই এত এ গেল, ওইসব আমাদের কি একটা রোগ হলো কি গেল করোনাতে, কে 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 গেছে?
Corona
ওই যুবরাই গেছে।
red volunteer, red volunteer
red volunteer কে করেছে? ওরাই করেছে। হ্যাঁ, ওরা মানুষের কাছে আছে, ওরা বুড়ো বড়ারা যেতে পারবে নাকি? বুড়ো বড়ারা খাওয়া করে বকে দিলে হয়ে যাবে? এগুলো আমি ঠিক মেনে নিতে পারিনি।
মানুষ তিরপল ঢাকা
সে আমি আমার কথা বলছি, আমি ওদের মতো ছুটতে পারবো ভাবলে কি করে? এরা 28 বছর, 30 বছর, 25 বছর ছেলে, তারা যা লড়াগুলো মতো লড়তেছে, এতেকারে সেই আমাদের ওর নামটা কি বল না, মুসলমানদের সেই ইয়ে রে যে দাঁড়িয়েছিল ভোটে, সে ছেলেটা।